সিলেটে বকেয়া মজুরী রেশন দাবিতে চা শ্রমিকদের বিক্ষোভ। সরকারি মালিকানাধীন ন্যাশনাল টি কোম্পানি এনটিসির 12টি চা বাগান সহ সকল চা শ্রমিকদের বকেয়া মজুরি, রেশন অবিলম্বে পরিশোধ ও পিএফ চাঁদা জমা প্রদানের দাবিতে শুক্রবার দুপুরে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা শাখার নেতাকর্মীরা নগরীতে বিক্ষোভ মিছিল করেছে। বেলা 2টায় নগরীর কিনব্রিজ এলাকা থেকে মিছিল বের করা হয়। মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘ প্রায় 3 মাস যাবৎ সরকারি মালিকানাধীন এনটিসির 12টি চা বাগানের প্রায় 12,000 শ্রমিক মজুরি রেশন না পেয়ে মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। শ্রমিকরা অন্তর্বর্তী সরকারের নিকট স্মারকলিপি প্রদান করে দাবি জানিয়েও কোনো প্রতিকার না পেয়ে বাধ্য হয়ে গত 26 দিন যাবৎ লাগাতার কর্মবিরতি পালন করছেন, কিন্তু তাতেও সরকারের টনক নড়ছে না। মজুরি রেশন না পেয়ে এনটিসির বাগানসমূহের প্রায় 50,000 মানুষ আজ অনাহারে দিনাতিপাত করছেন। বর্তমান দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতির সময়ে দৈনিক মাত্র 170 টাকা মজুরিতে এমনিতেই চা শ্রমিকদের অর্ধাহারে অনাহারে কাটাতে হয়। তার উপর যদি শ্রমিকদের মজুরি ও রেশন বন্ধ করে দেওয়া হয়, তাহলে শ্রমিকদের কী অবস্থায় পড়তে হয় তা ভাষায় প্রকাশ করার মতন নয়। অন্তর্বর্তী সরকারের মুখে অনেক বড় বড় কথা বললেও বাস্তবে চা শ্রমিকরা আজ উপলব্ধি করতে পারছেন, এই দুর্দিনে তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। শুধু এনটিসির বাগানই নয়, সমগ্র চা শিল্পের শ্রমিকরা আজ কঠিন সময় পার করছেন। চা শ্রমিকদের এই সকল বঞ্চনার ব্যাপারে মালিক সরকার ও দালাল নেতারা নির্বিকার। তাই চা শ্রমিকদের জীবন ও জীবিকার এই কঠিন সময়ে অতীতের শিক্ষা নিয়ে আন্দোলন সংগ্রাম গড়ে তুলে দাবি ও অধিকার প্রতিষ্ঠার পথে অগ্রসর হতে হবে। সিলেট জেলা ট্রেড ইউনিয়ন সংঘের ভারপ্রাপ্ত সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন চা শ্রমিক সংঘ মৌলভীবাজার জেলা কমিটির সাধারণ সম্পাদক হরিনারায়ণ হাজরা, নারী চা শ্রমিক লক্ষ্মী রানী, হোটেল শ্রমিক নেতা সাদেক মিয়া, সমিল শ্রমিক নেতা রুহুল আমিন, জাতীয় ছাত্রদল সিলেট জেলা কমিটির আহ্বায়ক শুভ আজাদ শান্ত প্রমুখ।